দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে চোপড়ার একত্রিশ নম্বর জাতীয় সড়কে রয়েছে এবং আপনারা দেখছেন যে একটি ট্রাকে, চলন্ত ট্রাকে কিন্তু আগুন লেগেছে। সে কারণেই যথেষ্ট মানুষের উপস্থিতিটাও আমরা দেখানোর চেষ্টা করছি। আর ঠিক কী কারণে আগুন লেগেছে সেটা এখনো জানা যায়নি, তবে একটি ট্রাক জানা গেছে কোরিয়ারের ট্রাক ছিল এই ট্রাকটা, আর ঠিক শিলিগুড়ির দিকেই যাচ্ছিল। বিশাল আকারে কিন্তু যানজটও সৃষ্টি হয়েছে।
কিভাবে ঘটনাটা ঘটলো?
আমি বলতে পারবো না, আমি দেখতেছি এখন।
এই এইমাত্র আপনি আসলেন নাকি?
হ্যাঁ, আমি আসলাম, দেখলাম, তারপর এই যে ভিতরে বাইক যাচ্ছে, একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর আগুন লাগছে।
আপনি কখন আসলেন?
দর্শক, আবারও আপনাদের জানিয়ে কি, এই মুহূর্তে চোপড়ার হসপিটালের ঠিক সামনে অর্থাৎ দলুয়া মোড়ের পাশেই কিন্তু একটি কুরিয়ার ট্রাক, অর্থাৎ যে কুরিয়ার ট্রাকগুলো রয়েছে সেই ট্রাকে কিন্তু আগুন লেগেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি কিন্তু সেই গাড়িটা দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি এই মুহূর্তে চোপড়ার দলুয়া মোড় থেকে আপডেটটা দেওয়ার চেষ্টা করছি।
দর্শকদের আবারও জানিয়ে রাখি, চোপড়াকে দলুয়া জায়গাটা কোথায়?